চলো ভাবি আসো।
দেখো মারুফ, মারুফ হাত ছাড়ো বলছি।
আরে আসো, আরে এমন করো কে, আসো। আগে তো এমন ছিল না তুমি।
ওটা আমার অতীত ছিল, আর আমি এখন বর্তমানে খুব ভালো আছি তোমার ভাইয়ের সাথে। আমি তোমার কাছে ভিক্ষা চাচ্ছি মারুফ, আমার সংসারটা ভাঙো না।
সংসার ভাঙবে না তো, আরো সংসার সুন্দর হবে। আমি তো জানি তুমি নিষিদ্ধ পল্লী তৃষ্ণার্ত কাক, অল্প জলে তোমার ভিজবে না, তোমার লাগবে আরো জল। তাই আসো।
দেখো মারুফ, তুমি যদি বাড়াবাড়ি করো আমি কিন্তু তোমার ভাইকে বলতে বাধ্য হব।
ভাইকে বলবে? বলে দাও, ভাই তো জানে তোমার অতীত, যা দোষ সব তোমার উপরেই যাবে। ভালো ভালো বলছি, চলো চলো,
মারুফ ভাই, তোমার কাছে আমি ভিক্ষা চাইতে, তুমি আমার কথাই যাও না না না
ভিক্ষা টিক্কা পরে চলো, আমার কথা শোনো, চলো চলো চলো।
না মারুফ প্লিজ। আচ্ছা রাজু,
কি?
তুমি কি আমাকে সারা জীবন তোমার বুকের উপর জড়িয়ে রাখবে?
অবশ্যই রাখবো, কেন রাখবো না?
আমি তো আর দশটা মেয়ের মতো না, সেটা তো তুমি ভালো করেই জানো।
আর দশটা মেয়ের মতো না, তা ঠিক আছে। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আমি তোমাকে এই বুকে সারা জীবন রাখলে রাখবো।
তুমি তো জানো আমি কোনো সাধারণ ঘরের মাইয়া না। এই সমাজ, তোমার এই পরিবার আমার লগে সংসার করতে দিব না। কোনো না কোনো কারণে ঠিকই তুমি আমার ছাইড়া যাইবা। তুমি কি পারবা এই সমাজে তোমার পরিবার সবার কাছ থেকে বিরুদ্ধে গিয়ে আমার লয়ে সংসার করতে?
দেখো, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, সমাজ কি বলবে, আমার পরিবার কি বলবে সেটা আমি শুনতে চাই না। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, তোমাকে আমার এই বুকে সারা জীবন রাখবো।
শোনো রাজু, আবেগ দিয়ে কখনো দুনিয়া চলে না।
বলো।
আমরা বিবেচনা করি সবসময় সমাজে কি বলে সেটা নিয়ে। আজকে হয়তো তুমি আবেগে আমাকে নিয়ে আইছো, যখন তোমার আবেগ কমে যাবো গা, তখন মানুষের কাছ থেকে বাঁচার জন্য তুমি আমারে ছেড়ে দিবা।
শোনো, এটা আমার আবেগের কথা না, আমি তোমাকে ভালোবেসেই বিয়ে করেছি।
আমি যদি তোমাকে না দেখতাম, তোমার সাথে যদি আমার দেখা না হতো, তাহলে মনে হয় আমি অনেক কিছু মিস করতাম। কিন্তু তোমাকে দেখার পর থেকে না আমার অনেক ভালো লেগেছে। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আমি কারোর কথাই শুনবো না,
কথা দাও, তুমি সমাজ কি করলে, তোমার পরিবার কি করলে কিছুই শুনবা না, সারা জীবন আমার ভালোবাসবা,
কখনোই না। সারা জীবন তোমায় ভালোবাসবো। তুমি এই নিয়ে কোনো টেনশন করো না। দেখো, আমি কারো কথায় কোনো কান দেবো না। আমি তোমাকে আমার এই বুকে সারা জীবন রাখলে সত্যি রাখবো।
সত্যি রাখবা তো?
মিম, এই মিম, ঘুম হয়নি? ওঠো, উঠে গোসল টোসল করে নাও। আমাদের যে মজন ফোন দিয়েছিল, গাড়ির যেতে হবে। মজন ফোন করেছিল, এখন গাড়ি যেতে হবে। তুমি উঠে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে নিও। আর ওই যে মারুফ আসবে নি, মারুফ আসলে তুমি
মারুফটা কে?
মারু, ও তোমাকে তো বলাই হয়নি, মারুফ হচ্ছে আমার ছোট ভাই। আমি আরো একই মজনের গাড়ি চালাই। আমি গেলে সে আসে, আর সে গেলে আমি আসি।
সে কি জানে তোমার আমার ব্যাপারটা?
না, এখনো বলা হয়নি। এটা নিয়ে তুমি টেনশন করো না, আমি এটা ফোনে বলে দেবো নি, ঠিক আছে? আর মারুফ আসলে একে বলো বাজারে যা যা লাগে ওকে বলো, সে বাজার করে এনে দিবে নি, ঠিক আছে?
ঠিক আছে।
আরেকটা কথা, তুমি বাইরে বেশি এখন বের হও না, এখন মানুষ কে কি বলে এটা নিয়ে তোমার আবার মন খারাপ হতে পারে।
কি?
অতএব তুমি আপাতত কিছুদিন রুমে থাকো,
ঠিক আছে। আচ্ছা
দেখে শুনে থাকো। আমি গেলাম তাহলে।
আচ্ছা। হায় রে জীবন, বিয়ে করলাম, স্বামী পাইলাম, সংসারও পাইলাম, কিন্তু স্বামী বলে বাহিরে যায় না, বাহিরে যাওয়া নিষেধ। কি জীবন আমার।
আরে
আপনি কে?
আমি মারুফ, আপনি কে?
ও তুমি মারুফ?
হ্যাঁ।
আমি তোমার ভাবি।
ওহো ভাবি, তো কেমন আছেন?
এই তো ভালো। তুমি এই মাত্র আসলা, তুমি কি তোমার ভাইয়ের মতো রাত্র থাকো, গাড়ি চালাও?
তাতে কিন্তু আপনাকে আমার খুব চেনা চেনা লাগছে।
হতেই পারে, মানুষের মতো মানুষ থাকে না।
আপনাকে মনে হয় খুব গভীরভাবে দেখেছি আমি,
গভীরভাবে মানে বুঝতে পারতেছি না।
মানে খুব কাছ থেকে দেখেছি।
কাছ থেকে দেখছি মানে? দেখো মারুফ ভাই আমার, আমি জানি না তুমি কি করতেছো, ক্লিয়ার করে একটু বলবো আমারে কই দেখছো তুমি?
বুঝতে পারছি।
বুঝতে পারছি মানে?
না কিছু না।
আচ্ছা, সারা রাত যেহেতু গাড়ি টাড়ি চালাইছো, গোসল করো, আমি ভাত দিই। হ্যাঁ,
আচ্ছা, পাখি দেখি একাই খাঁচায় বন্দি হইছে, মজা নিতে হইব।
আমি তো তোমাকে চিনি। আল্লাহ, একটু যাও সুখের আশা করছিলাম, একটা সংসার হয়েছিল, এই সংসারটা মনে আল্লাহ থাকবো না আর। মারুফ যদি শকুনের নজর যদি আবার পড়ে, মারুফের হাত থেকে কেমনে বাঁচবো আমি?